ওই ছেলেটা ব্যবসা করে, হঠাৎ ব্যবসা শেষ করে ফেললো, করবো না আমি, সমাপ্ত করে অনলাইন জুয়ার মধ্যে ঢুকলো। অনলাইন জুয়ার মধ্যে ঢুইকা খেলতে লাগলো। একটা পর্যায়ে কয়েকদিন পরে পরে মায়ের দরবারে যায়, ও মা আমার টাকা লাগবে, টাকা দাও। কয় কেন রে? কয় ব্যবসার কাজের মধ্যে লাগামু। মা তো সহজ সরল মানুষ, ব্যবসার জন্য টাকা দেয়, কিন্তু যতই টাকা দেয় তা তো হয় না। জুয়া খেলা খেলা ওই টাকা সে নষ্ট করে ফেলে। একটা পর্যায়ে একদিন মায়ের দরবারে যায়, যায় বলে, মা আমার 3 লক্ষ টাকা দাও, এই 3 লক্ষ টাকা দিয়ে আমি ব্যবসার কাজের মধ্যে লাগাবো। মায়ের কাছে কে যেন জানায়া দিল, তোমার সন্তান ব্যবসা করে না, অনলাইনে জুয়া খেলে, ওখানে খেলে খেলে টাকাগুলো নষ্ট করে ফেললো। মা জানায়া দিল, ও সন্তান টাকার বড় দাম, আমরা বড় গরিব, বড় অসহায়, ঠিক মতো চলতে পারি না, খাইতেও পারি না, কিন্তু তুই আমার কাছ থেকে টাকাগুলা নিয়ে নিয়ে বুঝি অনলাইন জুয়ার মধ্যে লাগাও। ও সন্তান নিস না, 3 লক্ষ টাকা আমি মা তোরে দিতে পারবো না। একটা পর্যায়ে মায়ে যখন বারণ করে বিদায় করে দিল, ওর মনের মধ্যে আস্তে আস্তে খুব চলে আসতে লাগলো, জুয়ার নেশায় ও পাগলের মতো হয়ে গেল। একটা পর্যায়ে রামাকে যখন সামনে আনলো, রাতের বেলা মাগরিবের সন্ধ্যার সময় সময় মা সামনে আসে, কয় মারা তো দুনিয়াতে রাইখা লাভ নাই, যেই মায় আমারে অনলাইন জুয়ার জন্য টাকা দেয় না। একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জোরে জোরে একটা হাত লাগাইয়া মা চিৎকার মারে, না না। একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জোরে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার মতো অবস্থা। মায় কয়, ও সন্তান তুই আমায় কেন মারো? আমি মাকে তোরে গর্বে নেই নাই, আমি মাকে তোরে 2টি বছর দুগ্ধপান করাই নাই, আমি মা তোর জন্য এত কষ্ট করলাম, কিন্তু তুই আজকে আমার গলার মধ্যে তোর হাতটা লাগাইয়া আমি মায়ের যে মাইরা ফেলার জন্য তুই পাগল হয়ে গেলা, আমি মায়ের জন্য কি বিন্দু মাত্র পরিমাণ মায়া লাগে না? মায়ের জন্য মায়া না নিয়া একটা পর্যায়ে ওই সন্তানটা মায়ের গলার মধ্যে জোরে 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 শ্বাসরুদ্ধকর অবস্থা করে ফেললো, এমন জোরে চাপ দিয়া দিল। একটা পর্যায়ে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেল। ওই বাবাটা সারাদিন পরিশ্রম করে মাছের খামারে, 2টা বাজে আইসা দেখে তার স্ত্রীটা দুনিয়ায় নাই। একটা পর্যায়ে সন্তানটাকে মারার জন্য আগায়, কি করলি তুই, আমার ধ্বংস করে ফেললি, তোর মায়েরে তুই কেমনে মারলি? মারে দুনিয়া থেকে বিদায় করে দিয়াও ক্ষান্ত নাই, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে একটা কুড়াল লইয়া, কুঠার লইয়া আর বাবার কপালের মধ্যে জোরে জোরে মারতে লাগলো। একবার না, দুইবার না, তিনবার না, কয়েকবার বাবাকে মাইরা একটা পর্যায়ে বাবাকেও দুনিয়া থেকে বিদায় করে দিল। মানুষের কাছে কি বলবে, মনের মধ্যে চিন্তা চলে আসলো। ওই মা বাবারে এবার নিজের ঘরের মধ্যে মাটি খনন করে মা বাবারে দাফনও করে ফেললো।
বিন্দুমাত্র পরিমাণ অন্তরের মধ্যে কোনো চিন্তা নাই, চেহারার মধ্যেও কোনো চাপ দেখা যায় না। ওই সন্তান দাঁড়ায় রইল, ফজর হয়ে গেল, কাজে যায় না। মোহাম্মদ আলী তার বাবা 70 বছরের মুরব্বিটা, সকাল হয়ে গেল, 8টা বেজে গেল, 9টা বেজে গেল, 10টা বেজে গেল, কাজের মধ্যে যায় না। এমন হালাতে সব ওনার প্রতিবেশীরা আসলো, আইসা কয়, রিয়াদ, মোহাম্মদ আলী তোমার বাবারে কেন মারলা, কেন মারলা, কই সে, কই গেল, কোথায় গেল? একটা পর্যায়ে সে রাজি হয় না, কই আমি মারি নাই। কই কই গেল, তাহলে কোথায় রাখলা? একটা পর্যায়ে বারবার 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 যখন বলে, সে বিরক্ত হয়ে বলে ফেলে, আমার বাবারে তো আমি মারলাম, আমার মায়ের তো আমি মারলাম। বাবারে তুই মারছো, তুই না সন্তান, কেমনে মারছো তোর বাবারে, কেমনে মারছো তোর মায়েরে, কই রাখছো তোর বাবারে আমায় বল। প্রতিবেশীরা বলার পরে কয়, এই যে রুমের মধ্যে গিয়া দেখো না, আমার মা বাবারে আমি নিজের হাতে দিয়া এই জায়গার মধ্যে আমি মা বাবারে দাফন করে ফেললাম। পুলিশও গেল, মা বাবার লাশ মাটির নিচ থেকে উঠাইল। সন্তানের অন্তরের মধ্যে, চেহারার মধ্যে কোনো চাপ নাই। ও যুবকেরা, তুমি তোমার মায়ের সাথে অন্যায় আচরণে লিপ্ত হয়ে যাও, বাবার সাথে অন্যায় আচরণ করো। একটা মোবাইলের জন্য কতবার তুমি মায়ের ধমক দিলা, একটা বাইক কেনার জন্য তোমার বাবারে ধমক দাও। একটা পর্যায়ে বলতেও লাগলা, তুমি যেহেতু আমারে বাইক কিনাই দিতে পারবা না, তাহলে জন্ম দিলা কে? তুমি যদি আমারে আইফোন 17 কিনা দিতে না পারো, তাহলে আমারে জন্ম দিলা কে? এমন নিমক হারাম সন্তান মা বাবার সাথে অন্যায় করে আমাদের সমাজে আছে না না? এই সমাজের মধ্যে মা বাবার বাধ্য সন্তান খুবই কম। ও চিন্তা করে, আমার মা বাবা ছোটবেলায় যা করছে করছে, এখন আমি আমার মায়ের দেখার টাইম নাই, বাবারে দেখার টাইম নাই। কেন তুই তোমার মায়ের বইলা যাও, বাবারে বইলা যাও? ও আল্লাহর বান্দারা, আজকের এই ময়দান থেকে একটু নোট কইরা বাড়ির মধ্যে যাইয়েন রে বাবা। আপনার মাকে যদি আপনি রাজি না বানাইয়া, আপনি যদি দুনিয়ার সবচেয়ে বড় টাকাওয়ালা হন, আপনি যদি বড় ইলিমওয়ালা হন, আমলওয়ালা হন, কিন্তু আপনার ঘরের বৃদ্ধা মাটা আপনার প্রতি রাজি না, মনে রাখবেন আমার আল্লাহ আপনার প্রতি রাজি না। আল্লাহ রাজি না আপনার প্রতি। আপনার আব্বা রাজি, আল্লাহ আপনার প্রতি রাজি। আপনার আম্মা রাজি, আল্লাহ আপনার প্রতি রাজি। আপনার আব্বা রাজি না, খুদা কা কসম, আল্লাহ আপনার প্রতি রাজি না।
মনে রাখবেন, এই জন্য আব্বা আমার রাজি বানায় ভুলা যায় না, এদের অবদান অবদান আছে। এক দুইটা ভুল করে, বড়রা ভুল করে না, করে না। মাঝে মাঝে মায়ে, মুরব্বী মানুষ তো অনেক কথাই তো বলে ফেলে, আপনি তো ধরেন কেন? আপনি ছোটবেলায় ভুল করেন নাই মার সামনে? কত ভুল করেছেন, কিন্তু মা তো আপনারা মাইরা ফেলে নেই। মা তো চাইলে আপনার জোরে চটকে মারতে পারতো, তোর মতো সন্তান আমার দরকার নাই। মা তো করে না এটা। আপনাকে আদর করেছে, স্নেহ করেছে, মায়া করেছে, মমতা দেখিয়েছে। মনে রাখবেন, যেদিন বিদায় নিবে ওদিন চোখের পানি ফালা কাঁদলেও জীবনে কোনোদিন আর মা আপনার সামনে আসবে না। এই ময়দানে তাদের আম্মা আছে, আব্বা আছে, এরা বুঝে না, তাদের নাই, এরা হারে হারে টের পায়। জীবনের মূল কষ্ট মায়ের, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। যেদিন মায়ের বিদায় নিয়ে চলে যাবে ওদিন মায়ের কবরের সামনে গিয়া কানলেও মায় আসবে না। এখানে অনেক মুরব্বী আছে যারা মা হারায়া চোখের পানি ফেলায়া ফেলায়া গভীর রাতে কান্দে, কবরের সামনে যায়, যে মায়েরে জোরে জোরে মা বইলা ডাক দেয়, বুকের মধ্যে থাপ্পড় মারে। এরা বাবার বড় পাগল রে, মায়ের বড় পাগল, কিন্তু পায় না। বহু মুরব্বী আছে ঈদের দিনে দিনের বেলা সেমাই খায় না, মায়ের পাগল। নাতিয়ে যায় বলে, ও দাদা কেন তুমি সেমাই খাও না? কয় আমার মায়ের কথা মনে পড়ে গেল, আমার যেই মা আমার জন্য এত পরিমাণে কষ্ট করলো, এই মা নাই, আমি চাইলেও যত দামি সেমাই আমায় দেও আমি খাইতে পারি না, আমার ভিতর দিয়া যায় না। চোখের পানি ফালে ফালে কাঁদবি ও যুবক, যেদিন মা হারাবে বাবা হারায়া যাবে, ওদিন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করলেও মায়ের থেকে আর দোয়া নেওয়া পসিবল হবে না, মা তো চইলাই গেল। বলতেছিলাম মা আদম নবী ভুলে গেলেন, এই জন্য আদম নবীর সন্তানেরাও দেখবেন কোথায় কাজে অনেক কিছু ভুইলা যায়। শুধু তাই না রে বাবা, এরা এমন ভাবে ভুলে যায়, নির্বাচনের আগে বলে এই রোডের কাজ সুন্দরভাবে হবে, তোমরা যেমনে বলো সেমনে হবে। যখন মুসাফা করে মনে হয় হাত না একটা বালিশের সঙ্গে মুসাফা করলাম। নির্বাচনের আগে এক কথা কয়, যখন নির্বাচনে ফার্স্ট কইরা নিজে বড় এমপি হয়ে গেল, চেয়ারম্যান হয়ে গেল, এরপরে আর জনগণের খবর নেয় না। গত 16 বছরে মানুষের উপরে জুলুম এরা কম করে নাই, ঠিক কিনা? এই জন্য বলি ওলামায়ে কেরামরে নিযুক্ত করো, ওলামায়ে কেরামের নির্বাচন করো। সামনে যদি নির্বাচন একটা আমানত, পুরো বাংলাদেশের ভোটারের জন্য এক আমানত। আপনি কারে আপনার আমানতটা দিলেন, আপনি কারে দিলেন, কারে দিলেন, হকটা আপনি আপনার কার উপরে হ্যান্ডওভার করলেন, আপনার আমানতটা আপনি কোন জায়গায় ঠিক রাখলেন কিনা, কোন জায়গায় দিলেন, একটু বালিশে মাথা লাগায় চিন্তা করবেন। আপনি বিবেকরা জিজ্ঞাসা করবেন, মন, ও মন রে, কারে বানানো যায়, কারে আমার নেতা বানানো যায়, কারে আমার লিডার বানানো যায়। তবে যাওয়ার আগে একটু চিন্তা কইরেন রে বাবা, এমন কেউ লিডার বানাবেন না যে লিডার আসার পরে জুলুম করবে, নির্যাতন করবে, মানুষের উপরে অন্যায়ের মাত্রা বাড়ায়া দিবে, নির্যাতনের মাত্রা বাড়ায়া দিবে। আপনার আমানতটা ঠিক জায়গায় যাবে, আপনি খেয়ানতকারী হবেন না, নিজের আল আমিন বানাবেন রে বাবা। এমন আমানতদার বানাবেন, এমন একজন নেতা বানাবেন যেই নেতা আপনার এলাকায় আসার পরে কারো উপরে জুলুম করবে না, কারো উপরে দুর্নীতিও করবে না। এমন ব্যক্তিরে বানাবেন যারা ভোটের আগে যেই কথা কয়, ভোটের পরেও তারা একই রকম কথা কয়, নেফাকি যাদের অন্তরের মধ্যে নাই। ইন ফিউচারে এমন ব্যক্তিরে নির্বাচন করবেন কারা কারা? দুইটা হাত তুইলা রহমানের দেখা। আল্লাহ কবুল করেন, পড়েন আমেন, আরো জোরে পড়েন আমেন। দেখাইছেন কারে? রহমানকে দেখিয়েছেন, আল্লাহকে দেখিয়েছেন, দেখিয়েছেন আল্লাহরে। এই জন্য আপনার উপরে ডিসিশন is yours, আপনার সিদ্ধান্ত আপনার, আকল তো আপনার কাছে, বিবেক তো আপনার কাছে। আপনি কি আমিন হয়েছেন না খায়েন হয়েছেন? আপনি কি আমানতদার হয়েছেন না খেয়ানতকারী হয়েছেন? এটা আপনার উপরে ডিসিশন, সিদ্ধান্ত সব আপনার উপরে। আল্লাহ আমাদের সব ভাইকে আল আমিন হওয়ার মতো তৌফিক দান করেন। আরো জোরে কোন আমিন। বলতেছিলাম আদম নবী ভুলে গেল, এই জন্য আদম নবীর সন্তানেরাও ভুলে যায়। মালাকুল মউত জানায়া দে, মালিক আপনার নবী আদম তো বলে 1000 বছর হায়াত, তাই মালাকুল মউত আমার নবী ভুলে গেল, অসুবিধা নাই। এর উপরেও আমি বললাম যাও, আমার নবীরে 60 বছর হায়াত দিয়া দিলাম, 1000 বছর হায়াত আদম নবী পেয়ে গেল। কিন্তু এর উপরেও তো মালাকুল মউত ওনার দরবারে হাজির হলো। মালাকুল মউত যদিও হায়াত বাড়ল, আদম নবী আজ দুনিয়ায় নাই, উনিও তো বিদায় নিয়ে চলে গেলেন। এই আদম নবীর পরে ইদ্রিস আলাইহিস সালাম, উনিও তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপরে সুলাইমান পয়গাম্বর যিনি ছিলেন নবী, আবার একাধারে বড় এক বাদশাহ, পুরা মুলকের রাজত্ব আল্লাহ যারে দিয়ে দিলেন, ওই সুলাইমান নবীও তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেলেন। শুধু তাই না রে বাবা, দুনিয়াতে এমন কোন নবী নাই যেই নবীর দরবারে মালাকুল মউত আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠান নাই। আমার মায়া নবীর দরবারে আল্লাহ পাঠাইলেন।
এই মায়ার নবীর দরবারে মালাকুল মউত এসে বলে, ও পয়গাম্বর, যদি আপনি বলেন রবের দরবারে চলে যাবেন, চলে যেতে পারেন, আর যদি বলেন যাবেন না, তাহলে আমার আল্লাহ বলছে চিরজীবন আপনি থেকে যাওয়ার জন্য। মদিনাওয়ালা নবীর দরবারে পারমিশন নেওয়ার জন্য যখন চলে আসলো, আইসা নবীরে কয়, পয়গাম্বর, আপনি অনুমতি দিলে আপনার রুহটাকে বের করে নিতে পারি, আপনি যদি অনুমতি না দেন আমি রুহটাকে কবজ করতে পারবো না। মালাকুল মউত বলার পরে আমার মায়ার নবী কয়, এই মালাকুল মউত, আমার রুহটাকে কবজ করে নিয়ে যাইবা, তবে একটা শর্ত আছে। ওই কি শর্ত? কয়, আমি তো চলে যাব, কোনো অসুবিধা নয়, আমি চলে যাব রফিকে আলার দরবারে, রফিকে আলার দরবারে, অসুবিধা নয়, তবে আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতের কি চিন্তা আল্লাহ করছে, আমার উম্মতের ব্যাপারে আমার মাওলা কি ডিসিশন নিয়ে নিছে আগে আমারে জানাও না। সঙ্গে সঙ্গে মালাকুল মউত আমার আল্লাহর দরবারে চলে গেলেন, ও আল্লাহ, আপনার নবী তো রূহ কবজ করার ব্যাপারে অনুমতি দেয় না, পারমিশন দেয় না। নবী কি বলে? নবীর অন্তরে উম্মতের জন্য বড় চিন্তা। কি বলে নবী? উম্মতের কি উপায় হবে? ওই উম্মতের চিন্তা করে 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 আপনার মায়ার নবী পারমিশন দেয় না, অনুমতি দেয় না। কয়, আমার মায়ার নবীর দরবারে যাও, আমার নবীরে গিয়া জানায় দাও, নবীর চিন্তা করার দরকার নাই। আমার নবী চলে আসার পরে আমার নবীর উম্মতের জিম্মাদারির দায়িত্ব আবু বকরের না, আমার নবীর উম্মতের জিম্মাদারির দায়িত্ব ওমরের কাছে আমি আল্লাহ দিলাম না, আমার নবীর উম্মতের দায়িত্ব আমি আল্লাহ ওসমানের কাছে দিলাম না, আমার নবীর উম্মতের দায়িত্ব দুনিয়ার কারো কাছে নয়, আমার নবীর উম্মতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজেই নিয়ে নিলাম। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? যেই নবী মরণের আগে উম্মতের ব্যাপারে চিন্তা করে, ওই নবীর জন্য বিন্দু মাত্র পরিমাণ তো আপনাদের আমাদের কোনো মায়া নাই রে বাবা। ওই নবীর জন্য আপনার দিলের মধ্যে মায়া নাই, নবীর জন্য কোনো চিন্তা নাই। তবে এরপরেও নবী যে উম্মতের ব্যাপারে বললেন, নবী যে উম্মতের ব্যাপারে চিন্তা করে, দেখবেন মাঝে মাঝে উম্মতেরাও আমার নবীর কথা শুইনা শুইনা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। এখানে বহু মানুষ আছে, রাতের বেলা গ্রামের একটা মুরব্বী মানুষ রাতের বেলা ঘুমানোর আগে ওনার বাটন ফোনের মধ্যে নাতিরে বলে, নাতিরে একটা নবীর কাহিনী আমারে লাগায়া দাও, একটা সাহাবীর কাহিনী আমারে লাগায়া দাও, এমন একটা ঘটনা দাও যাতে করে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। ঘটনাটা শুনতে শুনতে মুরব্বিটা দেখবেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। কেন কান্দে? আমার নবীর প্রতি মায়া বাংলাদেশের মানুষের এত পরিমাণে। এই ময়দানে যারা আছে এরা তো সব আমার মদিনাওয়ালা নবীর জন্য বড় পাগল পাড়া।
এমন একজন ব্যক্তিরে খুঁজে পাওয়া যাবে না। ও বলবে আমি জীবনে মক্কায় যাব না, আমি জীবনে মদিনায় যাব না। একটা রিক্সাওয়ালা আপনার কাপাসি এলাকায় রিক্সা চালায় চালায় খায়, ওর বেতন অনেক বেশি না, ও ডে লেবার মানুষ, দিনে আনে দিনে খায়, কোনো রকম চলাফেরা। ওই রিক্সাওয়ালারাও যদি বলেন মক্কা মদিনায় যাবানি, দেখবা গুনগুনে গুনগুনে চোখের পানি ফালায়া ও কান্দে আর রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো তুমি জানো আমি রিক্সাওয়ালা, কোনো রকম আমার চলাফেরা, আমি দিনে আনে দিনে খাই, এরপরেও আমারে কি মক্কায় নেওয়া যায় না, আমারে কি মদিনায় নেওয়া যায় না? এই ময়দানের মানুষেরা এখানে যারা আসলেন আপনারা সব তো মদিনাওয়ালা নবীর বড় পাগল, নবীর রওজায় যাইতে চায় না এখানে এমন কেউ নাই, বাইতুল্লাহ জিয়ারতের জন্য যাইতে চায় না এমন কেউ নাই। কারা কারা মক্কায় যাবেন আর বাইতুল্লাহর কালো গিলাফ ধইরা ধইরা তাওয়াফ করবেন, আমার মদিনাওয়ালা নবীর রওজায় সশরীরে গিয়ে আপনি একটু সালাম দিয়া দিবেন। আরাফাতের ময়দানে যাবেন, যেই এলাকা সাহাবায়ে কেরামের মাধ্যমে উর্বর, ওই এলাকায় যাবেন। কারা কারা যাওয়ার জন্য তৈয়ার? আমাকে না, দুইটা হাত তুইলা আমার মাওলারে দেখান। আল্লাহ জীবনে একবার হলেও এই মানুষগুলোরে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক তুমি দান করো। জোরে কোন আমেন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। দেখবেন গুনগুনে গুনগুনে নবীর খাঁটি আশেকেরা মদিনায় যাওয়ার জন্য কান্দে আর বলে, মনে বড় আশা ছিল যাব মদিনা। একটু বলেন না আমার সাথে, প্রেম নিয়া, ইশক নিয়া। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল। অনেকের জবান বন্ধ আছে, আপনারা মদিনায় যেতে চান না? কারা কারা চান হাত তোলেন, তাহলে জবান খুলে পড়েন। মনে বড় আশা ছিল, মনে বড়।
আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কিও পায়।